আজকে আমাদের ডে টু, আমরা চলে যাচ্ছি ব্যানফ সিটি। তো প্রথমে আমরা গন্ডোলা রাইড করব। আমি একটু চেষ্টা করেছি এই এত সুন্দর রাস্তাগুলো তুলে ধরার, মানে চোখে দেখলে তো একদম এত সুন্দর, মানে মন্ত্রমুগ্ধ হয়ে যায়। তো যাই হোক, একটু দেখে নিন। এই যে আমরা গন্ডোলায় চলে এসেছি, আর এখানে কিন্তু আমরা চড়বো। আর গন্ডোলা আসতে গেলে একটু তাড়াতাড়ি আসতে লাগে, কারণ পার্কিং কিন্তু ফুল হয়ে যায়। আর এখানে আমরা মোটামুটি এখন চড়বো প্রায় সাত হাজার ফিটেরও ওপরে আমরা যাচ্ছি গন্ডোলা চড়ে। এই যে এখানে দেখুন কত সুন্দর লাগছে। এদিকের একটা ভিউ যেটা পাহাড়ে আমরা উঠছি, আর এটা অন্য দিকের ভিউ যেখান থেকে নিচের জায়গাগুলো, নদী আর পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো এখানে একটা হট স্প্রিংও ছিল, এখানে কিন্তু ন্যাচারালি সালফারের কারণে জলটা গরম। তারপরে আমরা চলে যাই ব্যানফ টাউন। ওখানে গিয়ে আমরা বিভার টেল খেয়েছি, এটা খুব ফেমাস। এখানে আমরা স্ট্রবেরি চিজ কেক খেয়েছি আর দুবাই চকলেট, এই দুটো ফ্লেভার আলাদা আলাদা। আর এটা হচ্ছে বো রিভার ফল। তো এখানে বো রিভার শুরু হয়েছে, আমরা কিন্তু বো লেকেও যাব, পরে এই ভিডিওটা দেখাবো, কিন্তু এটা বো রিভার ফল। আর এটা একদম গন্ডোলার ওপর থেকে একটা প্যানোরামিক শট নেওয়ার চেষ্টা করেছি, যেহেতু এটাকে এরকম মানে ল্যান্ডস্কেপেই আসবে ভিডিওটা করা হয়েছে। দেখুন কত সুন্দর, মানে আমরা এখন পাহাড়ের চূড়া থেকে অন্য পাহাড়গুলোকে দেখছি। এটা অনেক উঁচুতে ছিল, প্রচুর সিঁড়িও চড়তে হয়েছে।